আগামী আট ও নয়ই জুন দাসপুর কৃষ্টি সংসদের রবীন্দ্র নজরুল স্মরণ অনুষ্ঠানের সঙ্গে থাকছে আরও বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, রক্তদান শিবির, বর্ষবরণ, কৃতি ছাত্র ও গুণীজন সম্বর্ধনা অনুষ্ঠান। রিপোর্টে নিউজ রুম থেকে আর পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, S T S P news Bangla, সবার খবর সবার আগে। দর্শক, কৃষ্টি সংসদের দুদিন ব্যাপী এই বিভিন্ন ধরনের অনুষ্ঠানের অনুষ্ঠান সূচি আপনারা দেখে নিন। S T S P news Bangla চ্যানেলে সবাইকে স্বাগত। কৃষ্টি সংসদের এই অনুষ্ঠান হবে আটই জুন, নয়ই জুন দু হাজার চব্বিশ।